পৌষ মাসে সূর্যের দিকে তাকিয়ে বলুন এই একটি কথা, জীবনের সমস্ত বাধা বিপত্তি কেটে যাবে, সারা বছর সুস্থ ও নিরোগ থাকতে পারবেন, মান সম্মান বৃদ্ধি পাবে। বন্ধুরা, কথায় বলে কারো পৌষ মাস কারো সর্বনাশ। পৌষ মাসে যদি আপনারা সুখ সমৃদ্ধি সৌভাগ্যে পরিপূর্ণ হয়ে ভালো থাকতে চান, তাহলে এই একটি কাজ পৌষ মাসে সকলেরই করা উচিত। খুবই সামান্য একটি কাজ, যে কেউ করতে পারবেন, তবে এর ফল কিন্তু সুদূর প্রসারী। যদি আপনারা মনের বিশ্বাস ও ভক্তি নিষ্ঠা সহকারে আজ থেকেই এই কাজটি শুরু করতে পারেন, তবে আজ থেকেই এর ফল দেখতে পাবেন। টানা একুশ দিন করার পর যখন এই কাজটি আপনাদের অভ্যাসে পরিণত হবে, তখনই আপনি এই কাজের গুরুত্ব খুব ভালোভাবে উপলব্ধি করতে পারবেন। বন্ধুরা, হিন্দু পঞ্চাঙ্গ অনুসারে পৌষ মাস বছরের দশম মাস। শাস্ত্রমতে পৌষ মাস নানান দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস। বছরের কোনো না কোনো মাস যে কোনো দেবতা বা দেবীকে সমর্পিত করা হয়, তেমনি পৌষ মাসও মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়। এছাড়াও শাস্ত্রে পৌষ মাসকে সূর্যদেবকে সমর্পিত করা হয়েছে। এই পৌষ মাসে সূর্যের মাহাত্ম্য ব্যাখ্যা করা হয়েছে। মূলত চন্দ্র এই সময় পুষ্যা নক্ষত্রে অবস্থান করে বলে এই মাসের নাম পৌষ মাস হয়েছে। এই মাসকে আবার ছোট পিতৃপক্ষ বলা হয়। অনেকেই এই মাসে পূর্বপুরুষদের উদ্দেশ্যে পিণ্ডদান বা শ্রাদ্ধ অনুষ্ঠানও করে থাকেন। অগ্রহায়ণ মাস মা লক্ষ্মীর যেরকম প্রিয় একটি মাস, ঠিক তেমনই পৌষ মাসও মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় একটি মাস। অগ্রহায়ণ মাসে নতুন ধান ঘরে আনা হয় এবং নবান্ন উৎসব পালন করা হয়। পৌষ মাসে নতুন ধান রূপে মা লক্ষ্মীর প্রত্যেকটি হিন্দু গৃহস্থ বাড়িতে পুজো আরাধনা করা হয়ে থাকে। পৌষ মাসের সংক্রান্তিতে অর্থাৎ পৌষ সংক্রান্তিতে পিঠে পুলির যে উৎসব হয়ে থাকে সেটিও কিন্তু মা লক্ষ্মীরই পূজা আরাধনা। তাই পৌষ মাসে প্রতিদিনই মা লক্ষ্মীর আরাধনার জন্য সর্বোত্তম। বিশেষ করে পৌষ মাসের বৃহস্পতিবার মা লক্ষ্মীর আরাধনা সকলেরই করা উচিত। পৌষ মাসের সর্বপ্রধান কাজ হিসাবে গণ্য করা হয় সূর্যদেবের উপাসনাকে। শাস্ত্রে বলা আছে, এই পৌষ মাসে যারা সূর্যের উপাসনা করে থাকেন তাদের তেজ, বিদ্যা, বুদ্ধি, জ্ঞান, যশ ও ধন লাভের পথ প্রশস্ত হয় এবং সেই ব্যক্তি সারা বছর সুস্থ ও নিরোগ থাকতে পারেন। বন্ধুরা, আপনারা তো সকলেই জানেন আমাদের শাস্ত্র মতে যে পঞ্চদেবতার পুজো করা হয়, অর্থাৎ সিদ্ধিদাতা গণেশ, দেবাদিদেব মহাদেব, ভগবান বিষ্ণু, সূর্যদেব এবং মা দুর্গা। এই পঞ্চদেবতার মধ্যে আমরা প্রতিদিন যেই দেবতার দর্শন করতে পারি তিনি হলেন সূর্য দেবতা। সমস্ত শক্তি এবং প্রাণের উৎস হলেন সূর্য দেবতা। এই পৃথিবীর জীবকুল মূলত বেঁচে রয়েছে তারই কৃপায়। সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের তেজস্বিনী ও উজ্জ্বল রূপই হলেন সূর্য দেবতা। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী সূর্যদেবকে গ্রহরাজ হিসাবে গণ্য করা হয়। তাই সকল গ্রহের প্রসন্নতার জন্য সূর্যদেবের প্রসন্নতা অত্যন্ত প্রয়োজন। কোনো ব্যক্তির জীবনে যদি সূর্যদেবের কৃপা না থাকে তাহলে কিন্তু সেই ব্যক্তি কোনো কাজেই সফল হতে পারবেন না। আর এই পৌষ মাস সবথেকে আদর্শ মাস সূর্যদেবের উপাসনার জন্য। সূর্যদেবের উপাসনা আপনারা সারা বছর ধরেই করতে পারেন, তবে এই পৌষ মাসে সঠিক নিয়মবিধি মেনে যদি সূর্যদেবের পূজা আরাধনা করতে পারেন তবে সারা বছরই আপনি সূর্যদেবের কৃপা লাভ করতে সক্ষম হবেন। যদি আপনার জন্মকুণ্ডলিতে সূর্যদেব দুর্বল স্থানে অবস্থান করে তবে সেই গ্রহদোষ খুব সহজেই কাটিয়ে উঠতে সক্ষম হবেন। পুরাণ ও মহাকাব্য অনুযায়ী মহাভারতের কর্ণ এবং রামায়ণের শ্রীরামও সূর্য দেবতার প্রতিদিনই উপাসনা করতেন এবং তাকে অর্ঘ্য নিবেদন করে দিন শুরু করতেন। বন্ধুরা, সূর্য দেবতার উপাসনা বা সূর্য দেবতার অর্ঘ্যদান যৎসামান্যই, এক ঘটি জলেই তিনি সন্তুষ্ট হয়ে থাকেন। তবে বন্ধুরা, সঠিক নিয়মবিধি মেনে সূর্য দেবতাকে জল অর্ঘ্য নিবেদন করতে হবে এই পৌষ মাসে। বন্ধুরা, এই পবিত্র পৌষ মাসে প্রতিদিন সকালবেলা সূর্য ওঠার আগে আপনারা ঘুম থেকে উঠুন। আর একান্তই যদি আপনারা সূর্য ওঠার আগে ঘুম থেকে উঠতে না পারেন তবে চেষ্টা করুন যত তাড়াতাড়ি সম্ভব সকালবেলা ঘুম থেকে ওঠার এবং প্রতিদিনই চেষ্টা করবেন একটি নির্দিষ্ট সময়ে ঘুম থেকে ওঠার এবং ঘুম থেকে উঠেই সকাল সকাল প্রাতঃ স্নান সেরে নেবেন এবং প্রাতঃ স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে পারলে অবশ্যই লাল রঙের বস্ত্র পরিধান করুন এবং নিজ মস্তকে ভালো করে গঙ্গা জল ছিটিয়ে নেবেন। এরপর পিতল কিংবা তামার একটি ঘটি নিয়ে নিন এবং তারপর তাতে পরিষ্কার শুদ্ধ জল দিয়ে ঘরটি জলপূর্ণ করে নেবেন এবং সেই জলে দিয়ে দিন সামান্য পরিমাণ অক্ষত আতপ চাল, লাল জবা ফুল বা পারলে আপনারা গোলাপ ফুলের পাপড়িও দিতে পারেন। সামান্য লাল চন্দন ও পাঁচটি দূর্বাও ঘটে দিয়ে দেবেন। এরপর আপনার বাড়ির উঠোনে বা আপনার বাড়ির ছাদে যেখানে সূর্যদেবকে আপনি দেখতে পারছেন, সূর্যদেবের রোদ আপনার গায়ে লাগছে, সেই স্থানে এসে দাঁড়ান। এরপর তামার ঘটিটি দুই হাত দিয়ে আপনার মাথার সামনে তুলে ধরে সূর্যদেবের সম্মুখে অর্ঘ্য দান করুন। সূর্যদেবকে অর্ঘ্য নিবেদনের সময় এই মন্ত্রটি একশো আট বার মনে মনে জপ। যদি একশো আট বার এই মন্ত্রটি জপ করা সম্ভব না হয় তাহলে বন্ধুরা অন্তত পক্ষে তিনবার এই মন্ত্রটি অবশ্যই জপ।
করুন। করুন।
মন্ত্রটি হলো ওম সূর্যায় নমঃ, ওম সূর্যায় নমঃ, ওম সূর্যায় নমঃ। এরপর যদি সম্ভব হয় তো অবশ্যই সেই স্থানে একটি ধূপ এবং প্রদীপ প্রজ্বলন করুন এবং তারপর সূর্যদেবের উদ্দেশ্যে করজোড়ে প্রণাম নিবেদন করুন। ওং জবাকুসুম সংকাশ কাশ্যপেয়ং মহাদুত্তিম ধন্বন্তরিং সর্বপাপঘ্ন প্রণতস্মি দিবাকরম। এই প্রণাম মন্ত্রটি বলে আপনারা সূর্যদেবকে প্রণাম নিবেদন করুন। আর যদি এই মন্ত্রটি বলতে আপনাদের অসুবিধা হয় তাহলে আপনারা শুধুমাত্র ওং আদিত্যায় নমঃ, ওং আদিত্যায় নমঃ, ওম আদিত্যায় নমঃ এই প্রণাম মন্ত্র বলেও সূর্যদেবকে প্রণাম নিবেদন করতে পারেন। সমগ্র পৌষ মাস জুড়ে ভক্তি ও নিষ্ঠা সহকারে প্রতিদিন সকালবেলা স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে যদি আপনারা সঠিক নিয়ম বিধি মেনে সূর্যদেবের যদি পুজো আরাধনা করতে পারেন বা সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করতে পারেন তাহলে সারা বছর আপনাদের উপর সূর্যদেবের কৃপা বর্ষিত হবে। জীবনের নানা রকম বাধা বিপত্তি, রোগ জ্বালা যন্ত্রণা, আর্থিক কষ্ট, পারিবারিক অশান্তি সমস্ত কিছুই খুব সহজেই আপনার জীবন থেকে দূর হয়ে যাবে। আপনার জীবন ভরে উঠবে সুখ শান্তি সৌভাগ্যে। কারণ যেই ব্যক্তি সারা বছর পজিটিভ থাকতে পারবেন সেই ব্যক্তির জীবনে কখনো কোনো রকম নেগেটিভিটি আসতে পারবে না। সেই ব্যক্তির জীবন সব দিক থেকে সাফল্যে ভরে উঠবে, অর্থাৎ পজিটিভিটিতে ভরে উঠবে। তবে বন্ধুরা অবশ্যই কিন্তু স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে বা শুদ্ধ বস্ত্র পরিধান করে গঙ্গা জল ছিটিয়ে তারপরে কিন্তু আপনারা সূর্যদেবকে সকালবেলা সর্বপ্রথম জল অর্ঘ্য নিবেদন করবেন এবং সূর্যদেবের জল অর্ঘ্যের জল যেন আপনার পায়ে না লাগে সেদিকেও খেয়াল রাখবেন। চেষ্টা করবেন বন্ধুরা তামার পাত্রে সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করার এবং আপনারা তামার পাত্রের পরিবর্তে হাতেও পরিষ্কার শুদ্ধ জল নিয়ে সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করতে পারেন। যদি অর্ঘ্য নিবেদনের সময় আকাশ মেঘাচ্ছন্ন থাকে তবুও কিন্তু আপনারা অর্ঘ্য নিবেদন। তাই বন্ধুরা সমগ্র পৌষ মাস জুড়েই সকাল সকাল ঘুম থেকে উঠে সর্বপ্রথম সূর্যদেবকে জল অর্ঘ্য নিবেদন করে দিনটি শুরু করুন।
করবেন।
দেখবেন সূর্যদেবের আশীর্বাদে আপনার জীবনে আপনার সকল মনস্কামনা পূর্ণ হবে এবং আপনার জীবন ভরে উঠবে সুখ শান্তি সমৃদ্ধিতে। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। হরে কৃষ্ণ, রাধে রাধে।